তিনি এখানকার তিনবারের এমপি, চারবারের এমপি, নয় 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 নয়, চারবারের এমপি, তাও আবার উনত্রিশে আমি অ্যাডভান্স বলছি আবার এমএলএ এমএলএ থেকে এমপি হবে। এমএলএ কোনোদিনই ও দাঁড়ায় নাই, যাই না এবারে মন্ত্রী হওয়ার শখ আছে কিনা, মাঝে মাঝে শুনছি। তা সত্যি খুব ভালো মেয়ে পেয়েছে। আছেন আমার এমপি শতাব্দী রায়, তিনি এখানকার তিনবারের এমপি, চারবারের এমপি, নয় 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 নয়, চারবারের এমপি, তাও আবার উনত্রিশে আমি অ্যাডভান্স বলছি আবার এমএলএ এমএলএ থেকে এমপি হবে। এমএলএ কোনোদিনই ও দাঁড়ায় নাই, যাই না এবারে মন্ত্রী হওয়ার শখ আছে কিনা, মাঝে মাঝে শুনছি। তা সত্যি খুব ভালো মেয়ে পেয়েছে, এটা অস্বীকার করা যায় না। এই সিটে যখন বামফ্রন্টের আমলে এমপি ছিলেন, আপনারা খুব ভালো করেই জানেন, তিনি কোনোদিনই আসতেন না, কোনোদিনই কোনো জায়গায় যেতেন না সিউড়ি লোকসভা। কিন্তু এর একটা মহৎ গুণ, সেই ন সাল থেকে দেখে আসছি, এখন তো রাস্তাঘাট অনেক ভালো হয়েছে, এখন ধুলো নাই, মোরাম রাস্তা নাই। তখন কিন্তু ন সালে ও মোরাম রাস্তায় ঘুরে বেরিয়েছে, এটা অস্বীকার করা যায় না।
করি যে ভালো থাকবেন। ছাব্বিশে আমাদের জিততে হবে, ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী দেখতে হবে। সুতরাং তৃণমূল আছে, তৃণমূলই থাকবে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া। ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। R P dot com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.